হ্যাঁ, তোমাদের 1 নম্বর কাড়াটা কখন খোলা হবে বলো?
এই ধরুন 11টা, সাড়ে 11টা 20।
11টা 20-র সময়।
হ্যাঁ।
আর কিরকম আজকে দর্শক উপস্থিত হয়েছে?
দর্শক তো আসছে এখন, আর এখন চলছে, এখন তো আসছে আরো। ছাড়ার আগে আরো এখন আসার সম্ভাবনা বেশি আছে।
হ্যাঁ, আর আজকে কিরকম লড়াই হতে পারে?
লড়াই তো হবে জবরদস্ত, তারপর দেখা যাবে।
লড়াই হবে।
হ্যাঁ।
টেনশন নাই।
তারপর দেখা যাবে।
মানে কুটাকুটি হবে?
হ্যাঁ, পুরা কুটাকুটি।
সবাইকে লড়াই দেখাবে।
ওটা কোনো এমনি কাড়া লয়, ওটাও বাইরে লানা বটে।
মানে বাইরে প্রাইজ ওটাও আনিয়েছে।
হ্যাঁ।
আর সেদিকেই জোরটা নেওয়া হয়েছে। মানে যাতে করে দর্শকরা মন ভরে লড়াই দেখতে পারে।
ওটা পাবে আরামসে।
আচ্ছা। তাহলে তো দর্শক বন্ধু, আজ আমি পৌঁছে গেছি ভাদরি মাহাতোর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাদরি বাবু এখন বসে রোদ পোহাচ্ছে, আর একটু পরেই কিন্তু সেই মেলা শুরু হবে। তো আজকে মেলা সম্পর্কে ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। তো আজ তো আপনার মেলা, তো কিরকম হতে চলেছে?
হ্যাঁ। ভালো, মেলা ভালোই।
আচ্ছা, আর আপনার কাড়া কিরকম এখন আছে?
মোটামুটি ঠিকই আছে।
আর দর্শক কিরকম এসেছে?
তো আমি বাইরে আনি বাবা, বললি না, আমার জোর শরীর খারাপ আছে একটু।
তো মেলা আজকে দেখতে যাবেন কি না?
একটু রোদ হোক আর যাবো।
আচ্ছা।
দেখো তুমি বলো না।
আর আপনার কাড়ার প্রাইস কত ছিল?
41,000।
41,000। আর সেখানে জোড়া কার সাথে হয়েছে?
রাঙামাটা বাবলু, পাড়াশোনা।
তো সেখানে কিরকম আজকের ফলাফল হতে পারে বা লড়াই হতে পারে?
দেখো, এখন কি বলবো, এখন ও জিতবো বলে এনেছে, আমি লাগাবো জিতবো বলে। দু লোকের এক লোক হোক, যাই হোক, আর কি আমার দু লোকের তো হচ্ছে না বাবা। মুরগা দুটাই লাগাই, একটা তো হারবে কি? হ্যাঁ, ওর হয় কি আমার হয়, দুইয়ের এক। বাবলুর হয় কি আমার হবে, দুইয়ের এক।
তো আজকে 25শে পৌষ।
হ্যাঁ।
আপনার প্রতি বছরই মেলা হয়ে আসছে?
হ্যাঁ, আজ 6 বছর চললো বাবা মেলাটা।
6 বছর। তো আজকে আপনার কেমন লাগছে আজকে দিনটা আপনার?
ভালোই লাগছে, দেখো।
আর এই মেলাটা আপনি কতদিন ধরে রাখবেন ধরে আশা?
এখন দেখ, আশা মানুষের তো শেষ নাই, দেখা যাক।
যতদিন বাঁচবে।
হ্যাঁ, কাড়া রাখতে পারলে, কাড়া রাখতে না পারলে তো হবে না। আর যদি আর রাখে, তো রইবে মেলা। হ্যাঁ, না, না তো রাখছি না বাবা।
আর এখন পর্যন্ত আপনার বয়স কত হলো?
বয়স 70 পার হয়েছে বাবা, দেখো।
তাও মানে এখনো কাড়ার রিচটা কমে নাই?
না।
কমবে না?
না।
যতদিন বাঁচবে।
দেখা যাক, ঠাকুর মালিক, আমি কি বলবো, মরাল আজও মরতে পারে।
না, ওটা তো আর জানা নাই তো।
হ্যাঁ, বলো, এমন অসুখ ঢুকবে, ফট করে মরে গেছে লোক, মরছে না।
ওটা তো কেউ বলতে
বলতে লাগে বাবা, পেন্দা কথা বলার না। আশায় আছি, মনে মনে করছি যদি পারি 2-5 বছর, নাই তো যাইতে ফুরাইল।
তাহলে মেলা কখন যাবেন দেখতে বলুন?
এইবার 9টা 10টার পরে, 11টার সময়।
11টার সময়। মানে 1 নম্বর লড়াইটা একদম কাছে থেকে দেখবেন।
হুম।
আর আপনার কাড়া এখন কিরকম আছে?
মোটামুটি ঠিকই আছে।
ঠিক আছে।
হুম।
আর কখন ছাড়া হবে আজকে? 1 নম্বর, 1 নম্বর।
দুইয়ের পর, 2টার পরে।
দুইয়ের পরে।
হুম হুম।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাদুরী মাহাতোর বাড়িতে অনেকে আজকে কাড়া লড়াইয়ের উপলক্ষে উপস্থিত হয়েছে। আর এই দেখুন, সবাই আজকে উপস্থিত হয়েছে কাড়া লড়াই দেখার জন্য। 25শে পৌষ, মানিকডি বাঁশড়াকুলি।